নিজেদের মতো জায়গা দখল করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আজকের কথা বলবো আমি আইএসএফ কে নিয়ে। আপনারা দেখছেন বিজেপি তৃণমূলকে সোশ্যাল মিডিয়াতে, স্ট্রিম মিডিয়াতে, তবে একটু আইএসএফ এর খবরও জেনে রাখার প্রয়োজন রয়েছে। আইএসএফ কে আমি জানি না কতজন হালকাভাবে নিচ্ছেন, তবে আমি অন্তত আইএসএফ দলটাকে হালকাভাবে নিচ্ছি না। এটা ভাববেন না যে শহীদ ময়দানে যে ভিড় জমিয়েছিল এই কারণে বলছি, এটা কোনো কারণই নয়। কারণ এমন ভিড় আইএসএফ চাইলে যদি এক সপ্তাহের মধ্যে ব্রিগেড ডাকে, তার 4 ডবল ভিড় জমাতে পারে। আর আমি যেটা বলছি এটা কখনো ভাববেন না এমনিই বলে দিলাম। এটা 2021 সালের আইএসএফ নয়, এটা 2021 সালের আইএসএফ নয়। 2021 সালে একটা ছোট বাচ্চা ছিল আইএসএফ। বাম কংগ্রেস আইএসএফ মিলে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল। একমাত্র বিধায়ক Naushad siddiki ভাঙড় থেকে জয়লাভ করেছিলেন। নওশাদ সিদ্দিকীকে তখন কেউ চিনত না। ওই সময় অনেকেই বলেছিল আইএসএফ দলটা হচ্ছে মুসলিম দ্বারা তৈরি, সুতরাং এটা মুসলিমদের দল, আর বামেরা মুসলিমদের দলের সঙ্গে হাত মিলিয়েছিল। ভাবুন তো কত বড় দাগ লাগিয়ে দিয়েছিল এই আইএসএফ দলের উপরে। আজকের Naushad siddiki যেভাবে দলটাকে আগলে রেখেছে, যেভাবে মানুষের সামনে আইএসএফ দলের বার্তা তুলে ধরেছে, যেভাবে হিন্দু মুসলমান সব ধর্মের মধ্যে একটা ঐক্য স্থাপনের চেষ্টা করেছে, সেটা এক কথায় বলা চলে অনবদ্য। আজকের হিন্দু মুসলিম সকলেই বলছে Naushad siddiki আগামী দিনে অন্যতম নেতা হতে চলেছে পশ্চিমবঙ্গের বুকে। শুধু পশ্চিমবঙ্গে নয়, আগামী দিনে দেশের মধ্যে অন্যতম নেতা হতে পারে Naushad siddiki. নওশাদ সিদ্দিকীর বক্তব্যের মধ্যে জাদু রয়েছে অনেকেই বলছে, যার ফলে মানুষ আকৃষ্ট হচ্ছে এই নওশাদ সিদ্দিকীর দলে। যাই হোক, আমি একটু অত হেয়ালি করে বলার কোনো দরকার মনে করছি না এই মুহূর্তে। ডাইরেক্ট পয়েন্টে আসি। আপনারা দেখেছেন বিগত এক মাসের মধ্যে কোন কোন বিধানসভা বলবো, দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটা বিধানসভা, উত্তর 24 পরগনা, বীরভূম, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে আইএসএফ এ যোগদান হয়েছে। হাজারে হাজারে মানুষ আইএসএফ মুখী। এবারে প্রশ্ন রাখছি, আইএসএফ দলটা ছোট দল, এত মানুষ আইএসএফ দলে কেন আসছে? কারণ মানুষ ছোট দল বলে আসছে না। আইএসএফ দল কোনো ছোট দল নয়। এখন বিধায়ক হিসেবে কাউন্ট করা যাবে না আইএসএফ কে। আইএসএফ আগামী 2036 সালের মধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ওথল পাথল করে দিতে চলেছে, অন্যতম স্থান দখল করতে চলেছে রাজনীতিতে আইএসএফ। আমি জানি না সরকার গঠনে কতটা সহায়তা করতে পারবে, তবে আইএসএফ মূলত তৃণমূল বিজেপির বিরুদ্ধে যেভাবে কোমরে গামছা বেঁধে লড়াই করছে, প্রশংসার যোগ্য। শুধু Naushad সিদ্দিকী নয়, তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি, আরো অন্যান্য নেতারা রয়েছে। আমি কয়েকটা হিন্দু নেতার নাম বললাম। জবা বলে একজন হিন্দু নেতা রয়েছেন, নেত্রী রয়েছেন, যুব নেত্রী প্রিয়াঙ্কা বর্মন, আপনারা দেখেছিলেন শহীদ ময়দানের মাঠে, নিশ্চয়ই দেখেছিলেন। এবারে আপনারা কাউন্ট করুন কোথায় যেতে পারে। আজকের বসিরহাট উত্তর, মিনাখাঁ, বাদুড়িয়া, অশোকনগর, হাবড়া, হাড়োয়া, দেগঙ্গা, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, সোনারপুর দক্ষিণ, বারুইপুর, কুলতলি, এইদিকে যদি দেখেন আপনারা হরিহরপাড়া, মানে মুর্শিদাবাদের একাধিক বিধানসভা কেন্দ্রে, উত্তর দিনাজপুরের একাধিক বিধানসভা কেন্দ্রে যেভাবে আইএসএফ নিজের ছাপ রেখে গিয়েছে, এটা নিঃসন্দেহে বলা চলে 2026-এ আইএসএফ এর লক্ষ্য একটা নয়, একাধিক বিধানসভা আসন। নওশাদ বারবার বার্তা দিয়ে রেখেছে, বিজেপি তৃণমূলের মতো শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে আগে ভাগে জোটের প্রয়োজনীয়তা রয়েছে। এরপরে নওশাদ সিদ্দিকীর যে বার্তা, আমার মনে হয় বামেরা ঠিকঠাক শুনতে পেয়েছে। তবে এই জোটটা শুধু বাম আইএসএফ এর মধ্যে ঐক্যবদ্ধ রাখলে চলবে না, সেটা নওশাদ সিদ্দিকীও মনে করেন, সেটা বামেরাও মনে করেন। যার ফলে এই মাসের মধ্যে প্রতি কটা ধর্মনিরপেক্ষ দলকে এক জায়গায় আনার কাজ যেমনটা সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম করছেন, একইভাবে Naushad সিদ্দিকী করছেন। কংগ্রেস কি করছেন জানি না, তবে আবার বলবো, ধর্মনিরপেক্ষ যে কটা দল রয়েছে, প্রতি কটা দলকে যদি একটা ছাতার তলায় আনতে পারে, তাহলে 2026-এ শওকত মোল্লা শুধু বলবো না, শুধু তৃণমূল বলবো না, বিজেপিরও কেড়ে কেড়ে অবস্থা হতে পারে।
এমনিতেও শওকত মোল্লা এখন ভুলভাল বকা শুরু করে দিয়েছে, আপনারা জানেন। নওশাদের নামে একাধিক দোষারোপ করার চেষ্টা করছে, খুনের মামলায় জড়িত এইটা প্রচার করছে, তবে প্রমাণ কতটা রয়েছে ওনার কাছে এর আগেও আমরা বারংবার দেখেছি। অ্যাকচুয়ালি স্বাভাবিক কথা, তৃণমূলের ডেরায় যদি কেউ মানুষের অধিকার নিয়ে লড়াই করে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, তাহলে স্বাভাবিক ছোবল তো খেতেই হবে। আর আইএসএফ দলের নেতা Naushad siddiki একাধিকবার ছোবল খেয়েছে, আর ছোবল খেয়ে খেয়ে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, হাজার ছোবল মারলেও সাপের বিষ নওশাদ সিদ্দিকীর গায়ে আর এন্ট্রি করতে পারছে না। কারণ নওশাদ সিদ্দিকীকে ঘিরে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের আবেগ জড়িত রয়েছে। আর আমার কথাগুলো আপনারা হয়তো ভাববেন এয়ালি করে নওশাদের পরে কথা বলছি, আমার এমন কোনো ইচ্ছাও নেই যে নওশাদের পরে কথা বলা বা Cpim এর পরে কথা বলা। আমি যেটা রাজনীতিতে দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূলের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে যে দলগুলো আন্দোলন করছে সে দলগুলোর হয়েই বা হয়ে বলতে পারেন, বা যে দলগুলো সত্যিই আন্দোলন করছে সেই দলগুলোর কথা বলা উচিত বলে আমি মনে করি। আর মনে করি যারা এই মোবাইলে সাংবাদিকতা করে, ফিল্ডে নেমে সাংবাদিকতা করে, সকলের একই কাজ করা উচিত, সরকারের ভুল ত্রুটিগুলো তুলে ধরা, বিরোধী দল সত্যিই বিরোধী দলের ভূমিকা পালন করছে কিনা সেইটা তুলে ধরা। আজকে Naushad siddiki কোথাও না কোথাও বিরোধী দলের ভূমিকাই পালন করছে, আইএসএফ বিরোধী দলের কোথাও না কোথাও বলাটা ভুল হবে, বিরোধী দলের ভূমিকা পালন করছে। আজকের শুধু একাধিক দাবি নিয়ে ধর্মের ওপরে ছোবল মারছে বিজেপি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। তৃণমূলের দ্বিচারিতা তার উপরে রুখে দাঁড়াচ্ছে। এসআইআর নিয়ে যে নাটকটা নির্বাচন কমিশন শুরু করেছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। Mamata Banerjee র একাধিক কথা, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা বার্ধক্য ভাতায় পাচ্ছে না, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, যারা আবাস যোজনায় ঘর হারিয়েছে, তাদের টাকা নিয়েও তারা ঘর পাচ্ছে না, 100 দিনের কাজ বন্ধ, নদী ভাঙন থেকে শুরু করে ওয়াকাফ সম্পত্তি থেকে শুরু করে এই যে শ্রমকোড বাতিলের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলছে, সেই আন্দোলনকে স্যালুট জানাতে হয়। আজকের গ্রামে গ্রামে প্রবেশ করে মানুষের দুঃখ দুর্দশার কথা শুনছে। নওশাদ একটা কথা ঠিকই বলেছে, এই মুসলিম সমাজকে, আদিবাসী সমাজকে, দলিত সমাজকে পিছিয়ে পড়া হিন্দু সমাজকে যত অশিক্ষিত করে রাখবে ততই এই শাসক দলের ভালো। কারণ এই দলগুলো যদি শিক্ষিত হয়ে ওঠে, এই দলগুলো যদি নিজের হাতে কলমটা তুলে নেয়, তাহলেই শাসক দলের বিপদ রয়েছে। আর Naushad siddiki ওই পিছিয়ে পড়া সমাজের হাতে কলম তুলে দিতে চাইছেন, তাই হয়তো নওশাদ সিদ্দিকীর ওপরে এত আক্রমণ ধেয়ে আসছে। দেখুন, আমার কথাগুলো আপনাদের আমি জানি না কিভাবে নেবেন, কিন্তু বাস্তবটা যেটা আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আবার বলবো, এখনো অনেক মানুষ রয়েছে এই নওশাদের দলকে না ধর্মনিরপেক্ষ দল হিসাবে ভেবে নিচ্ছে না, মনেই করছে না তারা। কিন্তু বিলিভ করুন, আগামী আরো 1-2 বছর যাক, তারা দেখবে ধীরে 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 চেপে যাবে। এবং নওশাদ সিদ্দিকীর দলের যে কালিটা লাগিয়েছিল, কালিটা তারাই মুছবে এবং তারাই বলবে, হ্যাঁ, ধর্মনিরপেক্ষ দল নওশাদও তৈরি করেছে, ধর্মনিরপেক্ষ দল আইএসএফ। আইএসএফ দলে যেমন হিন্দু নেতা রয়েছে, মুসলিম নেতা রয়েছে, আদিবাসী নেতা রয়েছে, দলিত নেতা রয়েছে, সমগ্র শ্রেণীর মানুষ রয়েছে, যেমন বাম দলেও রয়েছে। তাই তো অনেকে মানে ভয় পাচ্ছে, মানে যারা চায় না তৃণমূল বিজেপি হারুক, তারা ভয় পাচ্ছে। যদি বামফ্রন্ট এবং আইএসএফ এক জায়গায় চলে আসে তাহলে মহাবিপদ। এবং 2026-এ যে সমীক্ষা দেখতে পাচ্ছি, 2026-এ এই দুটো দল এক জায়গায় এলে সত্যি দুই ফুলের কালঘাম ছুটতে চলেছে। এই যে একাধিক যোগদান বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে, যে নওশাদকে ঘিরে আবেগ এমনি এমনি তৈরি হয়, এটাতে শওকত মোল্লাকে ঘিরে এই আবেগটা তৈরি হয়নি। শওকত মোল্লা শাসক দলে রয়েছে, শাসক দলের পাল্লা ভারী, তাই মানুষের ভিড়, টোটোওয়ালা রিক্সাওয়ালা তারা বাধ্য হয়ে ভিড় জমাতে বাধ্য হচ্ছে, না হলে তাদের কপালে দুঃখ রয়েছে, বিপদ রয়েছে। কিন্তু নওশাদ তো টাকা দিয়ে আনছেন, আমরা তো দেখলাম শহীদ ময়দানে সকলের সামনে বসে, সকলের সঙ্গে বসে যেমন বামেরা খিচুড়ি খায়, এই নওশাদও খিচুড়ি খাচ্ছে। তাই নওশাদকেও কোনো অংশে আমি কি বলবো, কমিউনিস্টদের সঙ্গে মিল রয়েছে নওশাদের। নওশাদের অ্যাক্টিভিটি, আইএসএফ দলের অ্যাক্টিভিটি, কারণ আইএসএফ দলের একাধিক নেতাও বাম আদর্শে আদর্শিত। সুতরাং কোথাও না কোথাও লেফটিস্ট পার্টি বলে গণ্য না করা গেল, বা অনেকে হয়তো মান্যতা দেবে না, কিন্তু আমি মনে করি, দেখুন লেফটিস্ট মানে কি, যারা সম কাজে সম বেতন দাবি করে, নওশাদ দাবি করছে না, তাহলে এটা লেফটিস্ট চিন্তাধারা। যারা খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষে কথা বলে, লেফটিস্ট চিন্তাধারা। যারা শিল্প চায়, কৃষিও চায়, যারা বলে শিল্প আমাদের ভবিষ্যৎ, কৃষি আমাদের ভিত্তি, নওশাদের কথাই শোনা যায়। যারা বলে পিছিয়ে পড়া সমাজকে আরো শিক্ষিত করে তুলতে হবে, যেমন জ্যোতিবাবুর মুখে, বুদ্ধবাবুর মুখে বারবার শুনেছি, নওশাদের মুখে শুনছি। এই চিন্তাধারা কোথা থেকে আসে?
নওশাদকে কখনো বিলিভ করুন, আমি অন্তত কেন কেন বারবার বলছি, আমি অন্তত নওশাদের মুখে কখনো এই যে মুসলমান মুসলমান মুসলমানকে এগিয়ে আনতে হবে, মুসলমানকে তুলতে হবে, অবশ্যই একটা জাতি পিছিয়ে পড়বে কেন, তুলে আনতে হবে। শুধু মুসলমানকে নিয়ে কথা বলে এমন দল কিন্তু নওশাদ বানায়নি। যার ফলে আইএসএফ নেতা তাপস ব্যানার্জি বলে, আমরা লক্ষ্য রাখছি হুমায়ুন কবিরের নতুন দল জেইউপি কোন দিকে এগোচ্ছে। এই মুহূর্তে জেইউপি ওনাদের কথা অনুযায়ী, আইএসএফ দলের নেতাদের কথা অনুযায়ী নির্দিষ্ট একটা ধর্মকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, মানে মুসলিম ধর্মকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। এটা আইএসএফ এর বিরুদ্ধে রয়েছে। তবে আইএসএফ এটাও বলেছে, আমরা গতি প্রকৃতির দিকে নজর রাখছি, যদি তাদের অ্যাক্টিভিটিতে সব ধরনের মানুষকে নিয়ে চলার প্রবণতা দেখা যায় এবং হুমায়ুন কবিরের বক্তব্যে যদি সেটা ফুটে ওঠে, তাহলে ভাবনা চিন্তা করা যেতে পারে। তবে আমার যতটা মনে হয়, জেইউপি যে ধরনের কথা বলেছে, নওশাদ সিদ্দিকীর দল আর জেইউপির হাত ধরবে না। এবং যদি মনে করে কেউ জেইউপি, যেমন আপনারা জানেন আমাদের প্রতিনিধি গেছিল কামাল হোসেনের কাছে, বিশিষ্ট শিক্ষাবিদ, যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, উনি বলেছেন জেইউপি ছাড়া আইএসএফ শূন্য যাবে, বামেরা শূন্য যাবে। এটা ওনার কথা, ওনার দলের স্ট্যান্ড। তবে এটা আপনারা বিচার করবেন সত্যি কি তাই এতটা ক্ষমতা হয়ে গেছে। মসজিদের আবেগটা আলাদা, যদি ভাবে বাবরি মসজিদের আবেগ নিয়ে মানে 100 আসনে জিতে যাবে, একটা আসন জিতে দেখাবে, কিছু ভোট হয়তো মুর্শিদাবাদে কাটবে, যেমন ওনার রেজিনগর আছে, ওনার কিছু বিধানসভা রয়েছে। তার মানে এর মানে এই নয় যে ভাঙড়ে এসে নওশাদকে হারিয়ে দেবে। যাই হোক, 2026-এ বাম আইএসএফ এর ঐক্য কিন্তু ফাটাফাটি রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে, যেটা বাম নেতারাও বলছে, আইএসএফ নেতারাও বলছে এবং সাধারণ মানুষও বলছে। সাধারণ মানুষ পরিত্রাণ পেতে চাইছে দুই দলের কাছে। লাস্ট কথা বলে যাই, 2026-এ বাম আইএসএফ মিলে কম করে হলেও গোটা 50টা আসনে খেলা ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আপনাদের কি মত এই বিষয়ে comment করবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। যদি মনে হয় এই ভিডিওর বার্তা সঠিকভাবে আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি, লাইক করবেন, শেয়ার করবেন।